আমি কিনে আর ধর্ম দেশনা শুনিব দেবাসুরী পূর্বরাম বৌদ্ধ বিহার জোরাসুরীর সুযোগ্য অধ্যক্ষ ভদন্ত সুমঙ্গল স্থবির বান্ধেতু ভদন্ত সুমঙ্গল স্থবির বান্ধে সধর্ম দেশনা দিবেতে আমি বিনীতভাবে প্রার্থনা করি। সাধু সাধু সাধু।
হেনে বান্তে ইদু এলো মুই কাকু এনে খবর শুনু সে হদানি মুই তুলি ধরিম। সে হদানি আরগানি ঘুরিবার আকেন্দি মই ত্রিলোক শ্রেষ্ঠ মহাকারণিক তথাগত ভগবান সম্ভব সম্বুদ্ধরে বন্দনা করঙর। এই যার উদ্দেশ্যে যত আমি ব্যাকুণ একত্রিত হয়ে সেই প্রয়াত বান্তারে মুই সশ্রদ্ধা বন্দনা করঙর। এই যে ধর্ম হলবত বেগদাঙর শোভানানু সংঘ প্রধান বান্তে সহ গুণোত্তম পরম পূজনীয় ভিক্ষু সংঘরেও মুই সশ্রদ্ধা বন্দনা নিবেদন করঙর। আর পুণ্যার্থী উপাসক উপাসিকা দায়ক দায়িকা যারা তুমি ইয়ত বান্তেরে হইপেনেই শ্রদ্ধা জানিবাইতে গত্তরইও তুমি ধৈর্য করিনেই বুঝি আগ এতক্ষণ পর্যন্ত আর কেনা ধৈর্য কর। মোর বিক্ষুব্ধ জীবনত যা কিছু পুণ্য রাশি অর্জন করছ তেকে নদেকে পৃথিবীর ফরন বলা যেও পুণ্যদান দিনে দি মোদিন একান হোদা আর গাড়ি করং। বান্তে স্মৃতি হতা হলে আমি শেষ করি নঘুরে সেনতে এচি হঙতে উনত্রিশ তারিখত বেলে মাতান আমি বান্তে হতানি হয়ে রাখেব। এজাতে হইলে আমি সে সুযোগ পেদং নয়। এই বাগাচোলা বান্তে ইদু এজানার হই দেনে দুজন বান্তিয়ে সবচেয়ে অবদান যিবে দুই হাজার উনিশ সালত মারা হচ্ছে প্রায়ত আমার মোর গুরু বান্তে সঙ্গপাল মহাতেরু। আর একটু বর্তমান জীবী রাঙামাটি মৈত্রী বিহারের অধ্যক্ষ আমি পুণ্য যদি বানতে হলে আমি তারা ব্যাকুনি চিনি। সেই পুণ্য যদি বানতে হলদে এই বাগাচলা বান্ধে সম্বন্ধে তে ভালো খবর পায়। এ ব্যাগ করি নেই তারা সংপরিতাক পুণ্য যদি বানতে মাঝে মাঝে হাজরা অনুষ্ঠান হলে সংঘ বানতে তারা হনদি ফেলে দোহায় মানে খবর দে পুণ্য যদি বানতে একটা ছোটখাটো অনুষ্ঠান হোক আর গেদি বংশ মোর সাপ্তাহিক ক্রিয়া হোক একটা সচ্চময় পুণ্য যদি বানতে তারা যোগাযোগ করতাম। তে আরো আলাদা ইন্দি আমার যিবি বর্তমান প্রায়তই আমার প্রতিপ্রিয় বানতে এই বোধিপ্রিয় বান্তেও সঙ্গবলন্তে যে এত ঘনিষ্ঠ এলাক আর বন্ধু বন্ধু হম নয়। সানাতে বই বাগা চলা এনে একান হতা শূন্যঙ্গে বান্তে বাজি থাকতে নাই বেলে কান হতা হয়ে যাই মুই হয়তো বেলে মরি গেলে আরো পূর্ব হলো জন্মলম্বই হিন্দু আরো ভবিষ্যতে সাংবাদ থিমবি হতাকা শূন্য নিয়ে নেছ। তে বান্তে এই হতাকান হিতে হয়ে যাই বান্তে চাহলে আমি বুঝি পারি দে আমার সত্যমান একান বান্তে আমার প্রতি একান হইপানা আগে। এই যে বান্তে বো তার আত্মীয় যে হতাকান হয়ে যাই বান্তেরে এত প্রচেষ্টার পরও তারা নিজ নিজ আদামত নিজ জায়গাত তারা বান্তেরা নিনু পারন হিতে নিনু পারন স যেখানে মরে বান্তে বাজি থাকতে হয় একবার ফোন দি হয়তো সুমঙ্গল আরে হয়তো মাঝে মধ্যে হয়তো আর আত্মীয় কোন বেশি হয়তো ফোন দে মতে বাদে কিয়া হতে আমি বেলা খিড় খিড়ে খিলে আসি আরে আই জন্মস্থান এড়ে এটা কক্সবাজার আর দায়ক এটা বেকু হত্যা এড়ে বেলে আর কিউং দিব এড়ে বেলা তো বেগি আর আত্মীয় হয়তো বুড়ো হয়ে গিয়ে গই তারা ফালাইব। আই হইতে বানতে অনে তো বহুত বছর ধরে এড়ে আসন এখন তো অনে যদি একটু জয় গই তো আর তো এখন সংঘ বানতেও নাই এখন তো আর মা বাপ ছাড়াও নয় না। ইয়েন তো ওই হয় আবার চিন্তা করে বুঝছো ইয়েন তো ওই সুমঙ্গল ইতালাই যাইতে নো যাইতে স তেসানতে বানতে আমার ভিক্ষু সংঘর একখান বিরাট ইটো অবদান রাখেছে কি কিছুক্ষণ আগে যে বিনপাল বানতে বিয়ে হয় কান হতা হই ব্যাগ গুরিনে আমার দুজনরা ফোন দিদু একখানা তার অসুবিধা লাগিলি তাই মুই তো বিনপাল বানতে করে হঙ্গা তুই তো সুবল হাই I উরে আগত একানা পালা মতো একানা বানতে একানা সেবে দিয়ে আই তাই মুই তো জুরু চুরি একবার জলামন করে বোট ভাড়া লাগাতে আড়াই হাজার আরো যাব আড়াই হাজার তইলে মতন পাঁচ হাজার টাকা বোট ভাড়া লাগে। তাই বিনয় পালে দুশো টাকা দুশো টাকা দিলে হয়তো বাবা জলা লুঙি তাই বান্ধরা কেন তারা বালা বন্ধ করেছে তালা আমি সাথে করে পরামর্শ করি দেই। এই দুজনরে আমার বাড়ি ঘুরি আমার ফোন করে একানা বিদির কথাবার্তা যদি তাই যদি একান সম্বল যদি অলে মারেন হয়তো সুমঙ্গল আর এদিকে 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 হয় তা বঙ্গা বান্ধে চিন্তা নকরি সারা আসি অনেক যখন এই কক্সবাজার যাইতো নচন ইয়ান বালা হতা বানতে আর অনতন আর ভালো লাগে আই অনরা গুরু বান্তি হিসেবে আই শ্রদ্ধা করি বানতে সুমঙ্গল বানতে যতদিন থাইব এরা বিজ্ঞ সংঘ যতদিন থাইব ওনারা চিন্তা নকরুন। অনে যদি মরি জগই বানতে আরা অনর সব দাহ ক্রিয়া অনুষ্ঠান আই ঈশ্বর এলাকার মানুষ ওনারা শ্রদ্ধা জানির অর্থ দিয়ে ওনারা আই সুসম্পন্ন দাহ ক্রিয়া করছ। এন জকা বান্ধ খে খে ওই না গুরুদি এটা লাই তো হয়তো আরো যাইতো নচাই স তইলে বান্তের একখান গুণাগুণ অবদানর একান হতমান দায়ক দায়ক আলক সেনতে ইচ্ছে বান্তের অবস্থা দিনে মন মানসিকতা এত খারাপ হয়ে যায় গই মানে মুই নিজে ভাবি নোপারং।
আমি এতদিন পর্যন্ত যে মহান ভিক্ষু সংঘ বরকল এবং জুরসুরি বান্তি গুণী যে নিজ গড় গড় দক্ষে ঘুরি নেই নিজ হিয়ত করে আমি হিতে হাম করি, কারণ সঙ্গ যেহেতু বান্তির একার এত অবদান থানার পর আমি বান্তের এই জিনিসটা সত্তা জানি পাইতে জানাতে আমি মনে প্রাণে এই হামান আমি ঘুরি যে লই তে বান্তে গুণ আনি আমি কোনোদিন আমি চারি পাত্তক নয়। এই যে সঙ্গ বান্তের মাধ্যমে আর পুণ্যজ্যোতি বান্তের মাধ্যমে এই তার দুজনের মধ্য দিনে দি।